প্রয়াগরাজে আজ বেশ ঠান্ডা, চারিদিক কুয়াশাচ্ছন্ন, বৃষ্টির সম্ভাবনা আছে বোধহয়। সোমবার তেরোই জানুয়ারি, ভোরের আলো তখনও ফোটেনি, ঠান্ডা কনকনে হাওয়া। প্রায় হাজার ত্রিশেক মানুষ ভোরের আলো ফুটতে না ফুটতেই গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে গঙ্গাবক্ষের দিকে। পেছনে রয়েছে আরও শতাধিক কিংবা হাজার কিংবা কোটি, শুধু একটা পুণ্য স্নানের ইচ্ছায়। আচ্ছা, কি এই পুণ্য স্নান? খবর খুললেই কুম্ভ স্নানের কথা, খবর খুললেই একাধিক পুণ্যার্থীদের ভিড়ের কথা। এই সব দেখে এই কুম্ভ স্নান বা তথাকথিত পুণ্য স্নানের প্রতি আমার জিজ্ঞাসাটা বেড়ে গেল। তারপর এদিক ওদিক বই উল্টে পাল্টে গুগল সার্চ করে সমগ্র গল্পটা জানতে পারলাম। যদিও তার মধ্যে ফাঁক ত্রুটি থেকে যেতেই পারে, তবু একটা তথ্য খাড়া করতে পেরেছি, আর সেই তথ্যটা নিয়ে আজকে বলতে বসা। এই পুণ্য স্নানের বিশ্বাসটা বোধহয় একেবারে বেদ পুরাণের যুগ থেকেই হয়ে আসছে। সংস্কৃত শব্দ কুম্ভ বা কলস একেবারে অমৃত মন্থনের সময় থেকেই এই গল্পের সূত্রপাত। ধনদাত্রী দেবী লক্ষ্মী যখন সমুদ্র মন্থনের সময় অমৃত কলস নিয়ে উঠে আসেন, ঠিক সেই সময় ইন্দ্রপুত্র জয়ন্ত সেই কলস নিয়ে পালিয়ে যান। মন্থনস্থল থেকে পালিয়ে যাওয়ার পথে তার সঙ্গী হন সূর্যপুত্র শনি এবং বৃহস্পতি ও চন্দ্র। পুরাণে কথিত আছে, এই অমৃত কলস নিয়ে যখন তিনি পালিয়ে যাচ্ছিলেন তখন অমৃত কলস থেকে অমৃত ছলকে চারটি স্থানে পড়েছিল। আর এই চারটি স্থান হল হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জয়িনী এবং নাসিক ও ত্র্যম্বকেশ্বর। বারো দিন ধরে তিনি ছুটে বেড়ান এবং তার এই বারো দিন মনুষ্য জগতে বারোটা বছরের সমান। তাই কুম্ভমেলা এই চারটে স্থানগুলোতে প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয়। আর স্থান নির্বাচন হয় চন্দ্র, সূর্য ও বৃহস্পতির অবস্থান অনুযায়ী। প্রয়াগরাজ আর হরিদ্বারে প্রতি ছ বছর অন্তর অর্ধকুম্ভ হয়, আর বারো বছর অন্তর হয় মহাকুম্ভ। এই চারটি স্থান হরিদ্বার গঙ্গার তীরে, প্রয়াগরাজ গঙ্গা, যমুনা এবং পুরাণে উল্লিখিত সরস্বতী নদীর সঙ্গমস্থলে, উজ্জয়িনী হল শিপ্রা নদীর তীরে, আর নাসিক ত্র্যম্বকেশ্বর হল গোদাবরীর তীরে, যাকে আমরা দক্ষিণ ভারতের গঙ্গা হিসেবেও কিন্তু জানি।
এইবার আসি এই নদীগুলোর মাহাত্ম্যের কথায়। গঙ্গা আমাদের পবিত্র নদী, এই কথা আমরা ছোটবেলায় একেবারে সাধারণ জ্ঞানের বই থেকে পড়ে আসছি। পাশাপাশি শিপ্রা নদীর উৎপত্তিও কিন্তু বিষ্ণুর বরাহ অবতারের বক্ষ থেকে। আর গোদাবরীকে তো বললামই, দক্ষিণের গঙ্গা বলা হয়। এইবার কুম্ভ মেলার এই স্থান নির্বাচন গ্রহদের যে অবস্থানের ওপর নির্ভর করে তার যুক্তিগুলো অনেকটা এই রকম। যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে অবস্থান করে এবং সূর্য আর চন্দ্র যথাক্রমে মেষ ও ধনু রাশিতে থাকে, তখন এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয় হরিদ্বারে। যখন বৃহস্পতি বৃষ রাশি আর সূর্য ও চন্দ্র মকরে অবস্থান করে, তখন সেই কুম্ভ হয় প্রয়াগে। আর যখন বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য ও চন্দ্র কর্কটে অবস্থান করে, তখন এই পুণ্যস্নান হয় নাসিক ও ত্র্যম্বকেশ্বরে। এখানে আরও একটা ইনফরমেশন হলো, বৃহস্পতিরও কিন্তু সূর্যকে প্রদক্ষিণে ঠিক বারো বছর সময় লাগে। স্কন্দ পুরাণে, তাছাড়া হিউয়েনসাংয়ের যে ভারত বিবরণ আছে সেখানেও কিন্তু এই কুম্ভ মেলার একটা বিশাল উল্লেখ আছে। অতএব এর সত্যতা নিয়ে যাচাই করার মতো কিছুই নেই, এটা একেবারে অবধারিত উল্লেখিত ঘটনা। মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার হয়, আর সেই মহাকুম্ভ এই বছর অনুষ্ঠিত হয়েছে প্রয়াগে। এবং এই দিনে সূর্য, বুধ, বৃহস্পতি এবং চন্দ্র একই সরলরেখায় অবস্থান করছিল। তাই এই বছরটা সকল পুণ্যার্থীদের কাছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর তাই জন্যই কিন্তু এই লক্ষাধিক বা কোটির ওপরে জনসংখ্যায় মানুষ দলে দলে ভিড় করছেন এই পুণ্যস্নানের জন্য। এবং এর যে উল্লেখিত তারিখগুলো রয়েছে তাদের মধ্যে একটা হলো তেরোই জানুয়ারি, যেটা পৌষ পূর্ণিমা, এরপরে চোদ্দোই জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তি, উনত্রিশে জানুয়ারি অর্থাৎ মৌনী অমাবস্যা, এরপর তেসরা ফেব্রুয়ারি অর্থাৎ বসন্ত পঞ্চমীর দিনে, চৌঠা ফেব্রুয়ারি অচলা সপ্তমীর দিনে, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিনে এবং সবশেষে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে। আর এই হলো কুম্ভের একটা ছোটোখাটো গল্প, যেটা আমি আমার সংগৃহীত তথ্য থেকে খাড়া করতে পেরেছি। তোমরা কেউ যদি আমাকে এর বিষয়ে আরও কিছু জানাতে চাও তাহলে নিশ্চয়ই আমার ভিডিও তলায় কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।